আমরা সবাই ইউরোপের জন্য টাকা জমা দিছি। এই জায়গায় আমরা প্রায় 30 জনের মতো লোক আছি, আরও অনেক লোক আছে। তো আমরা সবাই ইউরোপের জন্য টাকা জমা দিছি এই জায়গায় একটা কেনানিসিতে, যারা ইউরোপে লোক পাঠায়। তো আমরা উমানি রিয়াল, কেউ 1000 রিয়াল, কেউ 500 রিয়াল, কেউ 2000 রিয়াল, এরকম করে আমরা সবাই টাকা দিছি। আমাদেরকে 6 মাসের ভিতরে ওই জায়গায় পাঠানোর কথা, 4 মাস পরে ওয়ার্ক পারমিট আসবে, 6 মাসের ভিতরে আমাদেরকে ওই জায়গায় পাঠাইবে। তো এখন আমাদের কারোরই এখনও পাঠাইতে পারতেছে না, কারো 1 বছর হয়ে গেছে, কারো 6 মাস, কারো 2 বছরের কাছাকাছি। তো আমাদেরকে প্রথমে বলছে যদি কোনো সমস্যার কারণে আমাদের মানে ওয়ার্ক পারমিট না আসে তাহলে আমাদের টাকাটা রিটার্ন করবে। তো এখন আমাদের কারো টাকাও রিটার্ন করতেছে না, 6 মাসের জায়গায় 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে যাইতেছে। উমানি 1000 রিয়াল, 2000 রিয়াল, 300 রিয়াল বাংলা টাকায় যেগুলা কারো কাছ থেকে 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা সবার কাছ থেকে এরকম করে নিছে।
না ভাইয়া,
নেওয়ার পরে এখন কাউরে পাঠাইতেছে না। এই যে হলো যে কেনএসিসি, এইটার এই যে আমাদের কাছ থেকে রিসিট দিয়ে টাকা নিছে, নিয়ে এখন আমাদের কাউরেই পাঠাইতেছে না। সবার কাছ থেকে টাকা নিছে, পেপার দিছে, এখন টাকাও ব্যাক করতেছে না, কাউরে পাঠাইতেও আসে না। আর আমরা ওই জায়গায় অফিসে গেলে আমাদের সাথে ঠিক রকম কোনো কথা বলে না। এখন টাকা নেওয়ার পরে আমাদের সাথে আরও খারাপ বিহেভ করতেছে, আমাদের সাথে ব্যবহার খারাপ করতেছে। এখন এই যে দেখেন আমরা বিভিন্ন জায়গার লোক, কাউরে বলছে যে অস্ট্রেলিয়া পাঠাবে, কাউরে ইটালি, কাউরে ফ্রান্স, কাউরে পোল্যান্ড, কাউরে পর্তুগাল, এরকম সবার কাছ থেকে এক একজনের এক এক জায়গার জন্য বইলা টাকা নিছে। এখন কাউরে না ওই জায়গায় পাঠাইতেছে, না কাউরো টাকা রিটার্ন করতেছে, না কোনো সমাধান দিতেছে। টাকা নেওয়ার পরে ওরা 6 মাস পরে পরে ও অফিসেতে লোক চেঞ্জ করতেছে আর অন্য নতুন লোক আসতেছে, ঠিক আছে। আর এটা জায়গাটা হইলো আলখয়ের কেএম হাইপার মার্কেটের নিচে, লিফটের 3 তলায়। ওদের এগুলা এই জায়গায় বাঙালি আছে, একজন মাহফুজ, একজন আছে নুরুন্নাহার, আর একজন মতিন, তারপরে পাকিস্তানের লোক আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, সব জায়গার লোক আছে, ঠিক আছে।
আরেকজন মতিন।
এই যে এই ভাইয়ের সাথে কথা বলেন। ভাই, আপনি কোন জায়গার জন্য টাকা দিচ্ছেন?
পোল্যান্ডের জন্য 800 রিয়াল, 788 Real, sorry.
কত টাকা দিচ্ছেন? 788 Real.
জি, বাংলা টাকার 2.5 লক্ষ টাকা।
আপনার বাংলা টাকায় কত আসে? প্রায় 2.5 লক্ষ টাকা আছে। ভাই, আপনি কোন জায়গার জন্য টাকা দিচ্ছেন?
पोलैंड के लिए मैं दिया 880 रियाल, अभी तक काम नहीं हुआ।
জি, কাম নেই হুয়া। ভাই, আপনি কোন জায়গার জন্য টাকা দিচ্ছেন?
জি আসসালামু আলাইকুম। আমি জার্মানের জন্য দিছি 1000 রিয়াল। তো আজকে প্রায় 9 মাস হয়ে গেছে, আমি কোনো কিছু ইয়ে পাই নাই।
আপনাকে টাইম দিছিল কত দিনের?
টাইম দিছে 7 মাস, কিন্তু
7 মাসের ভিতরে আপনাকে অলরেডি পৌঁছে দিব ওই জায়গায়।
হ্যাঁ পৌঁছে দিবে এখনো না।
এখন আপনি অফিসে যান না, ওদের কাছ থেকে বলেন না যে আমাদের কি হয়েছে?
হ্যাঁ, আমি অনেকবার গেছিলাম ওদের কাছে, ওদের কথার সাথে কাজের কোনো মিল নাই। ওরা যেটা ওয়ার্ক পারমিট দিছে এটা ভুয়া।
জি জি জি
এরা এরকম বলে বলে আমাদের সব বাঙালি ভাইদের কাছ থেকে অনেক টাকা নিছে, কিন্তু সবার সাথে ইয়ে করে না।
জি
ওখানে নুরনাহার একজন আছে, প্লাস আছে মতিন, মাহফুজ।
জি জি জি।
এরা সবার কাছ থেকে মিষ্টি মিষ্টি কথা বলে টাকাগুলো নেয়, নেয়ার পরে 6 মাস 7 মাস গেলে ব্যবহার ভালো করে না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাইয়া আপনি কোন জায়গার জন্য টাকা দিছেন?
আমি হাঙ্গেরির জন্য দিছিলাম।
আপনি কত টাকা দিছেন?
আমার থেকে নিচে টোটাল 2730 রিয়াল।
2730 রিয়াল। আপনার কাছে প্রথম কি বলছে আর এখন কি বলতেছে?
আমারে বলছে 6 মাসের ভিতরে আমার এই ভিসা ওকে করে দিব।
জি জি
আমার থেকে প্রথম 1500 রিয়াল নিছে, পরে দিয়ে আবার 630 রিয়াল করি, টোটাল 2730 রিয়াল নিছে বাংলার 9 লাখ।
জি জি। টোটাল আপনার কাছ থেকে কত নিছে? প্রায় বাংলার 9 লাখ টাকার, 9.5 লাখ টাকার মতো।
এখন আমি ওইখানে যাইলে আমারে এরা পুলিশের ধমক দেয়, এরা ইয়া করে, আমরা টাকা দিব না, আমার লগে গালাগালি করে, অনেক রাফ ভাষা ব্যবহার করে।
এখন আপনাকে কি বলতেছে?
এখন আমি কোথাও, আমি ওমানের কানুনের সম্বন্ধে কিছু জানি না, তাই আমি কিছু করতে পারতেছি না।
জি জি জি
আর আমাদের থেকে যেটা
জি
ঠিক আছে, আমি এটা আবেদন করি আমার এই কাজগুলো যাতে হয়, অর্থাৎ আমার টাকাগুলো যাতে আমি পাই।
সাইন নিছে
জি। ভাই আপনি কেমন আছেন?
সালাম আলাইকুম।
ভালো আছেন? আপনি কোন জায়গার জন্য টাকা দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আমি মালটার জন্য দিয়েছিলাম, আমি 2240 রিয়াল দিছি, বাংলার প্রায় 7.5 লাখ এরকমের আসে।
বাংলার কত আসে? প্রায় 8.5 লাখ।
তো আমারে বলছিল 5 থেকে 6 মাস লাগবে।
জি জি।
তো আমি আমার কমসে কম আর ওই 2 বছর কাছাকাছি হয়ে যাইতে, কিন্তু 6 মাস হয়ে গেছে।
এখন আপনার কতদিন টাইম হয়েছে? আপনারে বলছে 6 মাস, বাংলার প্রায় 7, 7.5 লাখ টাকা নিছে, এখন 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর অলরেডি হইতেছে এরকম।
এখন আপনারা কি বলতেছে?
এখন বলতেছে এই আসবে, এই হবে, এরকমের আশ্বাস দিতেছে। আর গেলে একটু রাব ব্যবহার করলে ওরা গালাগালি করে আমাকে, বাস এতটুকুই বলতেছে, পুলিশের হাতে দেবে, বাস এইরকমের বলতেছে।
জি ভাইয়া, এখন সবাই শুনলেন, আমাদের সবার কথাই শুনছেন। দেখেন কতগুলা লোক, অনেক কষ্টের টাকা, সবাই দিনমজুর, সবাই আপনার কষ্ট করে টাকা কামায়, সবাই এই জায়গায় কেউ রাজমিস্ত্রি, কেউ পেন্টার, কেউ এরকম বহুত কষ্ট করে সবাই টাকা জোগাইছে। এখন কাউরে ওই জায়গায় পাঠাইতে আসে না, টাকাও ব্যাক করতেছে না, আরো কষ্টের টাকা দিয়ে এখন তারা প্রতারণার শিকারে, আরো তাদের সাথে গালাগালি করতেছে, মারধর করার জন্য তাদের কাছে আসতেছে। আর এই হলো যে আমাদের কথা। আর কেউ যেই যে জায়গায় টাকা দেন না কেন, কষ্টের টাকা আগে দেখা যাই না শুই না টাকা জমা দিবেন, ওকে? আর ওরা যাতে আমাদের টাকাটা দেয় আর আমরা আইনের কাছে যাওয়া যেন পাই।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।